ধেয়ে আসছে তীব্র ঠান্ডার ভয়ঙ্কর স্রোত। দার্জিলিংয়ের তাপমাত্রা নামল চার ডিগ্রিতে। কলকাতায় হাড় কাঁপানো শীতের বিরাট পূর্বাভাস। শীতের আমেজে জমে উঠেছে রাজ্য। দার্জিলিংয়ে পারদ নামল চার ডিগ্রিতে। আগামী কয়েকদিনে বাংলা জুড়ে জাঁকিয়ে ঠান্ডা পড়ার বিরাট পূর্বাভাস হাওয়া অফিসের। রাজ্যের শীতের আমেজ অব্যাহত। দার্জিলিংয়ে তাপমাত্রা নেমেছে চার ডিগ্রি সেলসিয়াসে, যা এ মৌসুমে অন্যতম সর্বনিম্ন। দক্ষিণবঙ্গে শীতের দাপট কম নয়। বীরভূমের শ্রীনিকেতনে সর্বনিম্ন তাপমাত্রা ছিল এগারো ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কিছুটা কম অনুভূত হয়েছে। উত্তরবঙ্গে বেশ কিছু জেলায় কুয়াশা দাপট লক্ষ্য করা গিয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সাত দিনে রাতের তাপমাত্রায় বিশেষ পরিবর্তন হবে না, কোথাও বৃষ্টির হওয়ার সম্ভাবনা নেই। রাজ্য জুড়ে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। কলকাতায় বৃহস্পতিবার তাপমাত্রা থাকবে প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। সকালবেলায় হালকা কুয়াশা আচ্ছন্ন থাকতে পারে আকাশ। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা নেমে আসতে পারে নশো নিরানব্বই থেকে দুশো মিটারে। নতুন কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি না হওয়ায় শীতের দাপট আপাতত বজায় থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। ডিসেম্বরের শুরুতেই উত্তরের হিমেল হাওয়া বইতে শুরু করেছে গোটা রাজ্য জুড়ে। স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা ইতিমধ্যেই কমে গিয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী সাত দিনে তাপমাত্রা বড়সড় কোনো পরিবর্তন না হলেও ঠান্ডা হাওয়ার দাপট চলবে। ফলে সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে এক ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। ফলে শীতের দাপট আরও কয়েকদিন বজায় থাকবে বলেই পূর্বাভাস। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। ফলে দৃশ্যমানতা নেমে আসতে পারে। পাহাড়ের তাপমাত্রা চার থেকে ছ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। সমতলবর্তী এলাকাগুলিতে তাপমাত্রা থাকবে তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কলকাতায় ন্যূনতম তাপমাত্রা বৃহস্পতিবার প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করছে। সকাল থেকে হিমেল হাওয়া বইছে। সব মিলিয়ে শীতের আমেজ অটুট রয়েছে শহর জুড়ে। সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি থাকলেও শীতের হালকা কামড় শহরবাসীকে অনুভব করবেন। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া সহ বেশ কয়েকটি জেলায় কুয়াশার দাপট দেখা গিয়েছে। দৃশ্যমানতা কিছুটা কমলেও বড় কোনো বিঘ্ন ঘটেনি। এইসব এলাকায় দিনভর শুষ্ক আবহাওয়া বজায় থাকবে এবং রাতের দিকে আরও ঠান্ডা পড়তে পারে। আবহাওয়া দপ্তর স্পষ্ট জানিয়েছে, বাংলায় শীতের মেজাজ এখনও কাটছে না। আগামী সাত দিন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা স্বাভাবিকের নিচেই থাকবে। ফলে সমতল থেকে পাহাড় সব জায়গাতেই শীতের দাপট আগামী কয়েকদিন অনুভূত হবে।
শীতের দাপট অব্যাহত, বুধবারের চেয়ে সামান্য কমল কলকাতার তাপমাত্রা। আজ শহরে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক চার ডিগ্রি কম। বুধবার শহরে তাপমাত্রা ছিল পনেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলতি সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে ষোলো ডিগ্রি আশপাশে থাকবে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে চলছে শীতের দাপট। সকালের দিকে তাপমাত্রা কিছুটা কমেছে। চলতি সপ্তাহে একই রকমের আবহাওয়া এবং রাতের তাপমাত্রা থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পনেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, যা গতকালের তুলনায় সামান্য কিছুটা কমেছে। গত কয়েকদিন ধরে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরেই রয়েছে। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আজ সেই ক্ষেত্রে বিশেষ হেরফের হয়নি। দক্ষিণবঙ্গের পশ্চিমী জেলাগুলিতে আগামী কয়েকদিন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘুরুঘুরি করবে। অন্যদিকে উপকূলীয় জেলাগুলিতে তাপমাত্রা থাকবে চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। উত্তর জেলাগুলির দিকে তাকালে দেখা যায় আজ দার্জিলিংয়ে তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমেছে। অন্যান্য পার্বত্য অঞ্চলে ছ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে রয়েছে তাপমাত্রা। আর উত্তরের সমতলীয় এলাকায় তাপমাত্রা রয়েছে তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আগামী কয়েকদিন এই একই রকমের তাপমাত্রা এবং আবহাওয়া উত্তরের পার্বত্য এবং অন্যান্য সমতলীয় জেলায় বজায় থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে উত্তর হোক বা দক্ষিণ, শীতের আমেজ ভালোভাবেই অনুভূত হবে। এই মুহূর্তে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মূলত পরিষ্কার আকাশ থাকবে, ঠান্ডা হাওয়া বইবে দিন এবং রাতে। তাপমাত্রা ফারাক ভালোভাবে বোঝা যাবে না রাতে এবং ভোরের দিকে। কুয়াশার দাপট সেভাবে কিছু থাকবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কলকাতা শহরতলিতে শীতের আমেজ বজায় থাকবে ভালোভাবেই, আভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এক লাফে সাংঘাতিক তাপমাত্রা পারদ পতনের কোনো সম্ভাবনা এখন আর রয়েছে কিনা সে ব্যাপারে হাওয়া অফিসের তরফে কিছু জানানো হয়নি। কিন্তু চলতি সপ্তাহে এবং আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গবাসীর শীতের আমেজ ভালোভাবেই উপলব্ধি করতে পারবেন। গতকাল কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি কম। মঙ্গলবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। ডিসেম্বরের শুরুতেই বঙ্গে অবাধে উত্তরের হাওয়া। এখনও সেভাবে জাঁকিয়ে ঠান্ডা না পড়লেও ভোরের দিকে স্বাভাবিকের নিচে থাকছে তাপমাত্রা। এক ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করতে পারে পারদ। শীতের স্পেল চলবে। অবাধ গতিতে উত্তরের হাওয়া বইছে। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক বা তার নিচে অবস্থান করছে। দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন পশ্চিমের জেলাগুলিতে এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। উপকূলের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস। উপকূল সংলগ্ন এলাকাতেও সকালের দিকে কুয়াশার সম্ভাবনা হালকা থেকে মাঝারি। দু একটি জায়গায় দৃশ্যমানতা সামান্য কমবে, তবে ঘন কুয়াশার কোনো সতর্কবার্তা নেই। উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা, একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যার সঙ্গে ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর এলাকায়। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা তেরোই ডিসেম্বর আসবে উত্তর পশ্চিম ভারতে, যার ফলে উত্তরবঙ্গে কুয়াশার ঘনঘটা হতে পারে আরও চার জেলায়। দার্জিলিং সহ পার্বত্য এলাকায় আগামী কয়েকদিন মাঝারি কুয়াশার দৃশ্যমানতার দুশো মিটারে নেমে আসতে পারে। হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কবার্তা দার্জিলিং ছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় এই কুয়াশার সতর্কবার্তা। তাপমাত্রা অনেকটাই কমেছে, স্বাভাবিকের নিচে রাত ও দিনের তাপমাত্রা। আগামী সাত দিন এমনই থাকবে তাপমাত্রা। বড়সড় তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা কম। সকালের দিকে হালকা কুয়াশা, ধোঁয়াশা, পরে পরিষ্কার আকাশ। উত্তরবঙ্গে শুষ্ক আবহাওয়া, স্বাভাবিকের কাছেই থাকবে তাপমাত্রা। শীতের আমেজ চলবে, তাপমাত্রা বড়সড় কোনো পরিবর্তন নেই। সকালে রাতে শীতের আমেজ থাকলেও দিনের বেলায় শীতের অনুভূতি কমবে। দার্জিলিংয়ের তাপমাত্রা পাঁচ ডিগ্রি নিচে নামলো পারদ। আগামী সাত দিনে দার্জিলিং সহ পার্বত্য এলাকায় তাপমাত্রা চার থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস, মালদহ সহ সমতলে জেলায় তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। সামান্য তাপমাত্রা বাড়লেও কলকাতায় পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে পারদ। তাপমাত্রা একই রকমই থাকবে। শীতের আমেজ চলবে সপ্তাহের মাঝে, সামান্য নামতে পারে পারদ। চোদ্দ ডিগ্রি থেকে ষোলো ডিগ্রির মধ্যে থাকবে কলকাতার তাপমাত্রা। মূলত পরিষ্কার আকাশ, সকালে হালকা কুয়াশা এবং ধোঁয়াশা, পরে পরিষ্কার আকাশ, শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকাল বা সন্ধ্যের দিকে শীতের আমেজ, দিনেও শীতের অনুভূতি। রাত ও দিনের দুটো সময়ে তাপমাত্রা স্বাভাবিক নিচে থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।